ছুটি নিয়েছিলাম বাড়ির কাজ করব বলে, কারণ দুদিন পরেই আমাদের বাড়িতে পুজো। কিন্তু ও যেদিনকে ছুটি নিয়েছিলাম তার পরের দিনই বলল যে চলো আমার কলকাতাতে কাজ আছে। তাই আমিও ভাবলাম যখন ঘুরতে নিয়ে যাবে, এমনিতে তো কোথাও নিয়ে যায় না। আর যেহেতু মানে সত্যি বলতে ডিউটিতে এত ব্যস্ত থাকি বা বাড়ি একদিন দুদিনের ছুটি পেলেও টুকটাক কাজ মেটায়, কিন্তু তখন ছুটি নিয়েছিলাম, তাই ভাবলাম যখন বললো তাই এটা তো ছাড়া যাবে না, তাই চলে চলে গেছিলাম আমরা কলকাতায় ওর কাজের জন্য। তো ওর সাথে মেট্রোতেই প্রথমবার যাওয়া, তাই আমি এটা ক্যামেরা বন্দি করে নিলাম। আর সেদিনকে এত পরিমাণে রোদ ছিল, কিন্তু আমরা ছাতা নিয়ে গেছিলাম, হ্যাঁ নিয়ে গেছিলাম, ছাতা ব্যাগের মধ্যে ছিল, কিন্তু আলটিমেটলি ছাতা প্রয়োজনই পড়েনি। তারপরে এই যে আমাদের ট্রেন চলে এসছে, উঠে গেলাম আমরা ট্রেনের মধ্যে। আর হ্যাঁ, এই যে প্রথম, কবে তো চালু হয়েছে মেট্রো, কিন্তু এই প্রথমবার যাচ্ছি ওর সাথে আমি মেট্রোতে। তো এবার কি ও বলছিল নাকি এটা নাকি গঙ্গার নিচ থেকে ট্রেনটা যাবে, তো কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি। আমি তো ভাবলাম যে গঙ্গার জল জল জলের ছিটা লাগবে আমাকে বলছে আমার বর। যে না হ্যাঁ এই দেখো এখানে তো স্ক্রিনের মধ্যে সব আসে যে আমি গঙ্গা জলের মানে গঙ্গা তলা দিয়ে যাচ্ছি, কিন্তু আমি কিছুই ফিল করতে পারিনি আলটিমেটলি, যেরকম নর্মাল
যাই সেরকমই যাচ্ছিলাম। দেন আমার বরের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম। এটা হলো সল্টলেক স্টেশন। তো ওখান থেকে অনেকটা দূরই, দূরে না, খুব কাছেই ছিল, মানে স্টেশন থেকে বেরিয়েই বাজার দোকানগুলো ছিল। আমি সত্যি কথা বলতে কলকাতা যাচ্ছি এই মানে এসপ্ল্যানেডে মনে হয় যাবো দুবার, এর আগে কখনো যাইনি। আর এ দেখো এটা পায়ের ছাপ, মানে আগে যখন দিদি যখন গঙ্গায় স্নান মানে আমরা যখন গঙ্গায় স্নান করতে যেতাম, তো দিদি যখন আগে আসতো আর আমি দিদির পিছনে পিছনে আসতাম দিদির পায়ের ছাপে পা দিতে দিতে। আর এখানে দেখো তোমরা কত মানে মার্কেটিং, এখানে নাকি অনেক কমে পাওয়া যায়, কিন্তু আদৌ আমি জানি না। আর এখান থেকে আমরা চলে গেছিলাম, মানে ও নিতে গেছিলো ওয়ালপেপার, মানে দেওয়ালে ওয়ালপেপার লাগানোর ওর জন্য। তো এটা ওর কোন কাজে দরকার আমি জানি না, একটা প্রজেক্টে লাগবে, তো এগুলোই দেখতে গেছিলাম। আর দেখো কত সুন্দর সুন্দর মানে ওয়ালপেপার, মানে সত্যি যে রং না করেও এত সুন্দর দেয়াল লাগবে, দেয়াল দেখাবে মানে ভাবা যায় না, এত সুন্দর ওয়ালপেপার। আর সত্যি কথা বলতে এগুলো নাকি খুব কস্টলিও নয়, নর্মাল।
তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম আমরা চাঁদনি চক মার্কেটের ওখানে। ওখানে গিয়ে দেখি কতগুলো ফোন, অনেক ফোন রয়েছে, এগুলো নাকি কি অনেক কম দামে নাকি বিক্রি করে, যেগুলো লাখ লাখ টাকা দাম সেগুলো নাকি পনেরো হাজার, কুড়ি হাজার, চব্বিশ হাজার এরকম। আর দেখো আমাকে নিয়ে গেছিলো এগুলো, লাস্ট আমাকে বয়ে বয়ে নিয়ে এলো। তারপরে দেন আমরা আবার বাড়ি চলে এলাম। Tata, bye bye. আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।